সেই মুসলিমের একটা হাদিস আপনারা অনেকে শুনে থাকবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মামুন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াউমুল কিয়ামত আসকালু মিন হুসനിൽ খুলুক কিয়ামতের ময়দানে মানুষের সব ভালো কাজগুলোকে আল্লাহ তাআলা পরিমাপ করবেন কাজ পরিমাপ করবেন এই হাদিস যখন নবীজি বলেছেন 1450 বছর আগে তখন সাহাবীদের কাছে এটা বোঝাবেস কঠিন ছিল মানুষের ক্রিয়া কর্ম এটা আবার কিভাবে মাপা যায় মানুষ ভালো করেছে মন্দ করেছে এটাকে আবার পরিমাপ করা যায় কিভাবে কিন্তু আজ আমরা জানি অনেক কিছুই মানুষ পরিমাপ করতে শিখছে এখন এখন আমরা জ্বর মাপি আমরা এখন আবহাওয়ার গতি প্রকৃতি মাপি আমরা অনেক কিছুই মাপতে পারি নবী করিম সাল্লাহ সাল্লাম যে আমল মাপার কথা বলেছেন সেটা তখনকার মানুষের একজনও অর্থে সেটাকে বোঝার অনুধাবন করার কোন সুযোগ ছিল না বাট তারা ইমান এনেছেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ নবী তিনি কোনো কিছু বলেছেন আমার বুঝে আসুক আর না আসুক সেটা মহাসত্য এক সময় পৃথিবী বুঝেছে যাহা সেটাও সম্ভব আজও ইসলামের অনেক বিধিবিধান আছে যেগুলো আমাদের অনেকের কাছে পরিষ্কার না কেন আল্লাহ এটা বলেছে এটা করলে আমাদের লাভ কি হবে আমরা অনেক সময় বুঝতে পারি না কিন্তু হতে পারে দুশো বছর পাঁচশো বছর পরে পৃথিবীতে যারা আসবে তারা সেটা বুঝতে পারবে তো এই জন্য একজন বুদ্ধিমান মোমেনের কাজ হলো কোরআন এবং সুন্না যদি কোনো কিছুকে সাব্যস্ত করে সেটা তার বুঝে আসুক আর না আসুক তথাকথিত লজিকের মিটার দিয়ে সে আল্লাহর বিধিবিধানকে পরিমাপ করবার এই অহেতুক চেষ্টা করতে যাবে না কারণ আল্লাহর বিধিবিধানকে মানুষের সীমিত বুদ্ধি বিবেক দিয়ে পরিমাপ করাটাই হলো সবচেয়ে মানুষ সবকিছু বুঝে ফেলবে তারপরে সে মানবে আল্লা ইকবালের একটা কবিতার অংশ হলো তিনি বলেছেন হুয়া যাকে আপনি আপনার ব্রেইনে রপ্ত করতে ফেরেছেন যার সমস্ত আদেশ নিষেধগুলোর যৌক্তিকতা অযৌক্তিকতা সব আপনি নেপে ঝুপে ধরে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ হয় কিভাবে তিনি কিসের আল্লাহ যিনি আপনার ব্রেন দ্বারা ক্যাপচারড হয়ে গেছেন আপনি সব কিছু তাকে বুঝে ফেলতে পেরেছেন আল্লাহ তো সেই মহান সত্তা যার সব আদেশ এসেদের নিগুড় রহস্য আপনি আবিষ্কার করতে পারবেন না তিনি এত অসীম যে তার অনেক আদেশ এসেদের যথার্থতা এটা বোঝার জন্য মানুষকে এক হাজার বছর অপেক্ষা করতে হবে আবার কোন আদেশ এসেদের যথার্থতা বোঝার জন্য দুই হাজার বছর অপেক্ষা করতে হবে আবার এমন হতে পারে কোনো আদেশ নিগুড় রহস্য মানুষ আমত পর্যন্ত আবিষ্কার করতে পারবে না এটাই তো আল্লাহর অসীমত্বের প্রমাণ তো যে কথাটি আমি বলছিলাম আমল মাপা হবে মানুষের আমল আবার ক্রিয়াকর্ম আবার কিভাবে মাপা হয় এই সন্দেহ তৈরি হওয়ার কথা সাহাবিদের মধ্যে কিন্তু একজনের মধ্যে তৈরি হয়নি কারণ তারা ইমানেরছেন তিনি যা বলেন আল্লাহর ওহি ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহু মা ইয়ানতু ফানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহু তরে যদি কি বলেন না জবান আল্লাহর পক্ষ থেকে ওহী সো আমার বুঝে আসুক আর না আসুক সেটাই মহা সত্য আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নাহর সাথে